এদিকে আজও রাজধানী ছেড়ে যাচ্ছেন অনেকে। পথে পথে ঘরমুখীদের ভিড়। লম্বা ছুটির কারণে এবারের ঈদযাত্রা একটু স্বস্তির হলেও আজ ট্রেনে বাসে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যাত্রীদের অভিযোগ, নির্ধারিত সময়ে টার্মিনাল থেকে বাসগুলো ছেড়ে যাচ্ছে না। বাড়তি ভাড়া নেওয়ার জন্য বাসে কৃত্রিম সংকট তৈরির চেষ্টা করারও অভিযোগ রয়েছে যাত্রীদের। এদিকে রাজধানীর কমলাপুর থেকে সময় মতো ছেড়ে যাচ্ছে ট্রেনগুলো। তবে যাত্রীদের চাপ থাকলেও ভোগান্তি নেই, এতে স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। এদিকে যাত্রায় স্বস্তির কথা জানিয়েছেন নদী পথের অধিকাংশ যাত্রী। রাজধানীর একমাত্র লঞ্চ টার্মিনাল সদরঘাট ফিরে পেয়েছে তার হারানো গৌরব। সেখানে হাজারো মানুষ ভিড় করছেন লঞ্চ যাত্রার উদ্দেশ্যে।
এবার কোনো ভোগান্তি নেই, টিকিট পাইছি অনলাইনে সুন্দরভাবে।
ট্রেন হচ্ছে যে গত কয়েকবারের তুলনায় এবার হচ্ছে রাইট টাইমে আসছে এবং হচ্ছে যে আগে যে ভিড়টা খেয়াল করতাম এখন ওই ভিড়টা এখন খেয়াল করা না, মানে এখন হচ্ছে ভিড়টা আরো কম।
প্রত্যেকটা গাড়ির লোকেরা 500 করে লোক তুলতেছে ভনাটে, কিন্তু ওদের কোনো টিকিট নাই। আবার তারা পার্সোনালি লোকজন নিতেছে আমাদের চোখের সামনেই।
ফজরের আগে আসছি, এখন থেকে আমরা টিকিট কাছে টিকিট বুকিং দিচ্ছে, কিন্তু গাড়ি আছে, তারপরে গাড়ি কোনো ওভার দিচ্ছে না, আমগরে অপেক্ষা করে রাখছে।
এতদিন চাকরি করে ঈদে বাড়ি যাচ্ছে, এটাই আনন্দ। মানে 100 টাকা দেখা যাচ্ছে 100 টাকা অনেক কিছু, এই কারণেই সিরিয়ালে দাঁড়ান।